এক আল্লাহওয়ালা যুবক এশার সালাত পড়ে তার বৃদ্ধ পিতার খেদমতের জন্য চলে যেত, কিন্তু তার যাওয়ার পথে এক যুবতীর ঘর ছিল এবং ওই যুবতী যুবকের উপর আসক্ত হয়ে পড়েছিল। সে ওই যুবককে ফুসলাতে থাকে। একদিন যুবকটি সেই যুবতীর ফাঁদে পড়ে তার সাথে চলতে থাকে। যখনই যুবক ওই যুবতীর ঘরের কাছে এলো, তখন আল্লাহর ধ্যান চলে এলো এবং কোরআনের এই আয়াত পড়তে পড়তে সে অজ্ঞান হয়ে পড়ে গেল। ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। অর্থাৎ যাদের মনে ভয় রয়েছে তাদের উপর শয়তানের আগমন ঘটার সাথে সাথেই তারা সতর্ক হয়ে যায় এবং তখনই তাদের বিবেচনা শক্তি জাগ্রত হয়ে ওঠে। এরপর ওই যুবতী আর তার বাঁদি মিলে যুবকটিকে তার ঘরের সামনে ফেলে রেখে আসে আর তাদের ঘরে টোকা দিয়ে কেটে পড়ে। যুবকটির নিজের পরিবারের লোকেরা ওই অবস্থায় তাকে ধরে ঘরে তুলে নেয়। মাঝরাতে তার যখন জ্ঞান ফিরে তখন তাকে ঘটনা জিজ্ঞেস করা হয়। তিনি ঘটনা খুলে বলেন আর বাবা বললেন, তুমি কোন আয়াত পড়েছিলে? তখন যুবকটি এই আয়াতটি আবার পড়ে এবং আবারও চেতনা হারিয়ে ফেলে। এরপর যুবকটিকে নাড়িয়ে দেখা হলো, দেখা যায় যে যুবকটি মৃত্যুমুখে পতিত হয়েছে। এরপর রাতে তার গোসল ও দাফনের কাজ শেষ করা হলো। পরের দিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা শুনে তার পিতাকে বললেন, আমাকে তার কবরের কাছে নিয়ে চলো। অতএব হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সঙ্গীরা কবরের কাছে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটিকে ডেকে বললেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, অর্থাৎ হে অমুক, যে ব্যক্তি আল্লাহর সামনে উপস্থিত হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে দুটি জান্নাত। তখন এই যুবকটি কবরের ভিতর থেকে জবাব দিল এবং দুইবার বলল, হে ওমর, আমার রব আমাকে জান্নাতের দুইটি উদ্যান দিয়েছেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। অর্থাৎ আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক আদম সন্তানই পাপী, আর উত্তম পাপী হল সেই ব্যক্তি যে গুনাহ করে তওবা করে ফেলে। হাদিস দ্বারা বোঝা যায় ভুল হওয়া, গুনাহ হওয়া মানব জাতির জন্য স্বাভাবিক। আর গুনাহগারের মধ্যে সেই উত্তম যে ব্যক্তি গুনাহ হয়ে গেলে আল্লাহর ভয়ে কম্পিত হয়, তওবা করে। আজকাল গুনাহ থেকে বাঁচা খুবই দুষ্কর। তাই ওলামা ইকরাম বলেন, তওবা করা নিঃশ্বাস নেওয়ার চাইতেও জরুরি হয়ে গেছে। কখন কিভাবে গুনাহ হয়ে যাচ্ছে তাও আমরা জানি না। তাই তওবা করার নিয়তে প্রত্যেক নামাজের পর সাতবার পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আর অসৎ বন্ধু থেকে বেঁচে থাকবেন। যেসব জিনিস গুনাহের দিকে নিয়ে যায় সেসব জিনিস থেকে বিরত থাকবেন।